Hello friends, welcome back to my channel Bulti Nath. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি এখন। আর আমাকে দেখে বুঝতে পারছো যে আমার একটা কিছু না কিছু একটা হয়েছে, অবশ্যই হয়েছে। আমার শরীরটা ভালো ছিল না এতদিন। আর তোমরা সবাই জানো যে অসুস্থ হলে মানুষের শরীর টরীর কী অবস্থা থাকে। দেখো আমার চোখ মুখ সব চলে গেছে গাতার ভেতরে, আর হচ্ছে আমার দিকে তাকানো যাচ্ছে না এরকম, আমার গলা টলা একদম বেরিয়ে গেছে। আর আমি হচ্ছে আজকে উঠেছি, বিছনায় ছিলাম এতদিন। আমার বন্ধুরা হচ্ছে ভাববে কেন এখন বড় আমি ভিডিও দিচ্ছি না, ব্লগ ভিডিও, তার কারণেই আমি দিচ্ছি না, বুঝেছো? আমি এতদিন বিছনায় ছিলাম, আজকে আমি উঠতে পেরেছি বিছনা থেকে। ওঠার পরে স্নান টান করে ভালো লাগছিল না, তো একটু আরাম লাগছিল আগের থেকে। তারপরে আমি ভাবলাম তোমাদেরকে শেয়ার করব। আর আমি আর আমি সুস্থ হতে না হতেই মেয়েদের তো কাজ আছেই। আমার ছেলেরা বলছিল যে ফুচকা খাবে, তার জন্য আমি রেডি করলাম ফুচকা। তো ফুচকা খাবে ওরা, তো বাচ্চারা তো ফুচকা খেতে চাইলো, আমি বাইরে দিই নাই খাইতে, তো আমি ঘরে বানাই, তার জন্য আমি ঘরে বানানোর ইয়ে করলাম। আর হচ্ছে ফুচকাটা অবশ্যই সবারই ভালো লাগে, জানি না কে কে ভালো পাও, আমরা তো অনেকেই ভালো পাই, বাইরে খাইতে অনেক ভালো পাইতাম। তো এখন আমরা বাইরে খাই না, সবসময় ঘরে বানিয়ে খাই। আর একটা মজার বিষয়, এমন একটা থালের মধ্যে নিলাম, এটা খালি পড়তেই থাকে পড়তেই থাকে, কি করব, একটা উঠাই একটা পড়ে, একটা উঠাই একটা পড়ছে, এই যে আবার পড়ে যাচ্ছে। এরকম করে করে উঠাতে নামাতে উঠাতে নামাতে নামাতে আমার অনেকটা সময় চলে গেল। তো আমার বাচ্চা এসেছে, বলছে মা পড়ে যাচ্ছে, আমি উঠাচ্ছি। আমার ছেলে বলছিল যে তুমি টেনশন করো না, আমি উঠাচ্ছি মা উঠাচ্ছি। তবু হচ্ছে আমি ইয়ে করছি না, আরেকটা থালও দিচ্ছি না, প্লেটও দিচ্ছি না, এটাতেই নিতে হবে, যে নিচের থেকে উঠাচ্ছে ও, উঠিয়ে তারপরে রাখছে। আর বলছে কখন খাবো মা, কখন খাবো। দেখো ওহো, খেতে আমার মন চাচ্ছে। এই যে বসে গেল দুই ভাই নিয়ে। তো সন্ধ্যার সময় ওরা বসে বসে বাস ফুচকার জল বানিয়েছি আর ফুচকা বানিয়েছি, বাস ওরা তো বিন্দাস খাবে। আজকে আমি আলু ভর্তাটা করি নাই, আলু ভর্তা ছাড়া খাবে বলছিল ওরা। অ্যাকচুয়ালি ফুচকার সাথে আলু মাখাটাই হচ্ছে গিয়ে ফার্স্ট, আলু মাখা লাগে। আর বাচ্চা মানুষ তো, ওরা তো কিছু বুঝে না যে ওইটা খাবে ওইটা খাবে, না খাইলেও চলে খাইলেও চলে, ঠিক আছে। তারপরে বলছিল যে মা আমরা আলু মাখা খাবো না, তার জন্য আমি আর দেই নাই, আমি খালি ফুচকা জলটা বানিয়েছি আর ফুচকাটা বানিয়েছি। সাথে টিভি চলছে, টিভি দেখে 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 ওরা ফুচকাটা খাচ্ছে আর কি। তো খাচ্ছে, আমিও খাচ্ছিলাম, ওরা একা একা খাচ্ছিল না, আমিও নিচ্ছিলাম। আমারও বেশ ভালো লাগে ফুচকা খাইতে। কে কার কার ভালো লাগে কমেন্ট করবে। সাথে ওর পাপা এনেছে সমোসা।
তারপরে সমোসা এনেছে দেখে আর আমি তো আর জল এসে গেছে আমার জিহ্বায়। আমি তো সমোসা অনেকটা ভালো পাই, অনেকটাই ভালো পাই। আর কোনো জিনিসই আমি ভালো পাই না, মিষ্টিও আমি ভালো পাই না, আমি সমোসা অনেকটা ভালো পাই। তার জন্য তাড়াতাড়ি করে সমোসা নিয়ে বসে গেলাম। আর ওর পাপা শশা এনেছিল, আর কি এনেছিল বিছনাতেই রেখে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, অনেকটা শেয়ার করলাম। টাটা, বাই বাই, চললো, সবাই ভালো থেকো। টাটা।